দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহার অন্তর্গত গোপলা গ্রাম পঞ্চায়েত বোমে এক ঐতিহাসিক শ্রী শ্রী ধর্মরাজ মন্দিরের একটি তরুণ উদ্বোধন করেন বিধায়ক চক্রবর্তী এই অঞ্চলের দীর্ঘদিনের দাবি ছিল শ্রী শ্রী ধর্মরাজ মন্দিরের গেটের জন্য এবার বিধায়কের সহযোগিতায় সেই আশা পূরণ হল এদিন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী তরুণের ফিতে কেটে শুভ উদ্বোধন করেন এরপর মন্দিরে পুজো দিয়ে ধর্মরাজ পুজো শুভ উদ্বোধন করলেন দিন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন এই গ্রামীণ মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল এই গ্রামের ধর্মরাজ মন্দিরের গেটের জন্য সেই দাবি পূরণ করতে পেরেছি আজকে এই গ্রামের মানুষের অনেক দিনের স্বপ্ন গ্রাম পঞ্চায়েত পূরণ করল প্রধান আছেন মহারাজ সত্যানন্দজি মহারাজ আছেন মাস্টারমশাই আছেন এবং আমরা সবাই মিলে এই ধর্মদুয়ার আজ এখানে এই উৎসবের মধ্য দিয়ে তার ইয়ে করা হল উদ্ঘাটন করা হলো গ্রামের মানুষের আনন্দের অংশ হিসেবে আমরা এটা গ্রামের মানুষকে উৎসর্গ করলাম এরপর পুজো কমিটির পক্ষ থেকে মাননীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়কে এবং উপস্থিত সকল অতিথিদেরকে উত্তরীয় পড়িয়ে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয় গোকলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ বলেন বনগ্রাম এলাকার মানুষজনের দীর্ঘদিনের দাবি ছিল শ্রী শ্রী ধর্মরাজ মন্দিরের একটি গেটের জন্য আজ বিধায়কের সহযোগিতায় সেই আশা পূরণ হওয়ায় খুশি এলাকার মানুষজন বনগ্রামে ধর্মরাজ পুজো একটা ঐতিহ্য পুজো আমরা ছোট থেকে দেখে আসছি এই পুজো দীর্ঘদিন যে একটা মেলা চলে প্রচুর মানুষ এখানে সমাগম হয় আমরা যেমন দুর্গা পুজোটাকে যেমন উৎসবভাবে পালন করি বনগ্রামের মানুষজন কিন্তু এই ধর্মরাজ পুজো সেই দুর্গা পুজোর মতো যাত্রা থেকে শুরু করে কবিগান থেকে শুরু করে বাউল থেকে শুরু করে অর্কেস্ট্রা থেকে শুরু সব কিছু কিন্তু এখানে অনুষ্ঠান হয় তাই এদের দীর্ঘদিনের যে দাবি ছিল যখন মানুষ আসত এই রাস্তা দিয়ে মানুষকে জিজ্ঞেস করতো যে ধর্মরাজ মন্দিরটা কোথায় আছে তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিই যে একটা ধর্মরাজের গেট বানাতে হবে তাই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই ধর্মরাজ গেটটি আমরা পাঠিয়েছিলাম তার আজ শুভ উদ্বোধন করলেন যিনি আমাদের দলের অভিভাবক পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় আমরা চাই শুধু এই ধর্মরাজ পুজোর দিনে আমার এলাকা এবং পাণ্ডবেশ্বর বিধানসভা এবং দুর্গাপুর ফরিদপুর ব্লক মানুষ যেন ভালো থাকে সুস্থ থাকে এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার জেলা সভাপতি তথা বিধায়ক চক্রবর্তী গোকলা গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল বাগদি উপপ্রধান গঙ্গাধর গোস্বামী এবং গোকলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ ছাড়াও গ্রামের আবাল বৃদ্ধ বণিতা নিউজ হান্ট